তোমার বান্দা মাহবুব স্বর্ণকার আল্লাহ তোমার ঘর মসজিদে আল্লাহ 10,000 টাকা দেয়।
বিদেশে থাকে, বিদেশে থাকে।
আল্লাহ তুমি মাহবুব ভাইয়ের দান তুমি কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ ক্ষেত খামারে বরকত দাও, মা বাবার হায়াতে তৈয়বা দান করো। মা বাবা যদি দুনিয়ায় বেঁচে না থাকে, মা বাবার কবরটা জান্নাতের বাগ বানিয়ে দাও। দান করো হে ইমানদার হইয়া খুশি আলো, মঙ্গলময় হবে তোমার পরকাল।
গোপন দান, নাম বলেনি, 500 টাকা। আল্লাহর এক বান্দা
দানের সময় করবে সবে, দানের সময় করবে সবে পুণ্যের নিয়ত, তবে দূর হবে যত বালা মুসিবত। আল্লাহ নাম না জানার এক ব্যক্তি আল্লাহ 500 টাকা দিয়েছেন। আল্লাহ তুমি তার দান কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ ক্ষেত খামারে বরকত দাও। আমিন আমিন সুম্মা আমিন। আল্লাহ রাকিব ভাই আমার আল্লাহ 1000 টাকা দেয়। আল্লাহ রাকিব ভাইয়ের দান তুমি কবুল মঞ্জুর করে নাও। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। কেন মাগো কাঁদো তুমি বিলাপ জারি করিয়া, শেষের দেখা দেখো মাগো নয়ন দুটি ভরিয়া, শেষের দেখা দেখো মাগো নয়ন দুটি ভরিয়া। কোথায় হাঁটছো কোথায় চলছো কোথায় যাইবা চলিয়া, এ দুনিয়ার মায়া তুমি যাইও না মা সারিয়া, এ দুনিয়ার মায়া তুমি যাইও না মা সারিয়া। আদরের বেটা চলিয়া যাবে আর তো ফিরে আসবে না, আদরের বেটি চলিয়া যাবে আর তো আম্মু ডাকবে না। কেন মাগো কাঁদো তুমি বিলাপ জারি করিয়া, শেষের দেখা দেখো মাগো নয়ন দুটি ভরিয়া। আল্লাহ রুবেল বিদেশি ভাই আমার 1500 টাকা দেয়। আমার রুবেল ভাই আছেন এখানে? নাই। আল্লাহ রুবেল ভাই বিদেশি, আল্লাহ 1500 টাকা দেয়। বলবেন যে ওই আব্দুল মাজেদ সালাফী হুজুর আসছিল, আর 500 টাকা মিল করে যেন দেয়, দিয়ে 2000। সজীব ভাই।